রোদ্দুরটা বেশ ভালোই উঠেছে। চান করে এসে একদম ভিডিওটা শুরু করলাম। সবাইকে শুভ সকাল। এখন অনেক সকাল আছে, এখন চান করে এসে একটু ভিডিওটা শুরু করলাম। আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, আমিও আছি। আর রোদ্দুর উঠেছে আজকে, একদম মাথা পাতা ঘষে চান করে এলাম। একটু মাথার মধ্যে তেল লাগিয়েছিলাম। হ্যাঁ, আমি তেল লাগাই না চট করে, কেন এখানকার জলে না অনেকবার তিন চারবার করে শ্যাম্পু দিতে হয়, খুব মুশকিল হয়ে যায়, ওই জন্য মানে খুব কম তেল লাগাই আর কি। হুম, তো যাই হোক, সবাই আশা করছি ভালো আছে, আমিও ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করে দিলাম। শুরু করাটাই ব্যাপার, ধরো কি বলে, শুরু করছি না শুরু করছি না, করবো করবো করছি করবো, এরম যদি করি দেখা যাবে হবে না। তো দুইবার চা খাওয়া হয়ে গেছে, সব রান্নার জোগাড় করে নিয়েছি। রিঙ্কু তাড়াতাড়ি বেরোবে, এইবার তাড়াতাড়ি করে রান্না করব, তেল চচ্চড়ি করব। খুব বড় কাতলা মাছের তেল রয়েছে, খুব সুন্দর, সব ফ্রিজ থেকে বার করে রেখেছি। বরফটা ছাড়বে ততক্ষণ আমার চুল শুকিয়ে যাবে। আমি সব তেল ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রেখেছি। মাছও মোটামুটি পরিষ্কারই আছে। তো মাছের ঝাল করব, কী দিয়ে করব? শুধু মাছের ঝাল, টমেটো আর পেঁয়াজ দিয়ে। ইচ্ছা আছে, মেনু মেনুটা ঠিক ফিক্স করে নিয়েছি বলেই বলতে পারছি। আর ওই যে ওগুলো কি কি বলে ওগুলোকে, ওই আরে কলকাতায় ওগুলো ধুন্দুল বলে, তো এখানে তো খুব বিক্রি হয়, এখানে গালকা বলে। তো ওই ওইটা একটুখানি কালো জিরে আর রসুন, একটা কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে একটু ওটা ভেজে নেব। আর মাছের ঝাল করব আর তেল চচ্চড়ি করব, ভাত। রিঙ্কু তাড়াতাড়ি বেরোবে, চাল ঠাল ধুয়ে সব রেডি করে গেছি। স্নান টান করে টুসি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে টুসি এই সবে কাজে বেরোলো। আমি চান করতে ঢুকলাম, ও কাজে বেরোলো। তো ঠিক আছে, সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। হ্যাঁ, কি রান্নাগুলো সব জোগাড় যন্ত্র তো করেই নিয়েছি মোটামুটি। আলু বেগুন কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, তারপরে ওই ওটার মধ্যে রসুন ফোড়ন দেবো, সেটার জন্যে দু তিন কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সব কিছুই ঠিক আছে, সব করে নিয়েছি। হুম, দেখি এখানে পেয়ারা আর আপেল আনা আছে, পারলে একটা এখন খাবো, একটা খেজুর খাবো, খেয়ে কাজে লাগবো, let's go করে। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। একটু কথা একটু গল্প করতে গেলেই এদিকে ইয়ে হয়ে যায়, কি বলে, ভিডিওটা বড় হয়ে যায়। মানে প্রথমেই যদি তিন চার মিনিট খেয়ে নিই তাহলে কী করে চলবে বলো সারাটা দিন। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua। আশা করছি ভালো লাগবে। আমিও খুব ভালো আছি, তোমরাও খুব ভালো থাকো, সাবধানে থাকো। ঠিক আছে, চল। ভাত বসিয়ে তেল চচ্চড়ি বসিয়ে মাছে নুন হলুদ মেখে এসে বসলাম। পরে দেখাচ্ছি, রান্না করে নেবো, কি আর দেখাবো। খবর দেখছিলাম, ভালো লাগে না। চুলগুলো শুকা শুকায় অনেকটা শুকিয়েছে, আর একটু শুকিয়ে যাবে। চুল না শুকালে না, ভিজে চুল থাকলে গা কিরম গিন গিন করে। ঠিক আছে, রিঙ্কু উঠে গেছে, এবার স্নান করবে তাড়াতাড়ি করে। ওরকম যদি না সবজিটা হয়ে যায়, হয়ে ওঠে, তাহলে ওকে মাছ ভেজে দিয়ে দেবো। হয়ে যাবে মনে হচ্ছে, কেন তো শুধু মাছ তো হয়ে যাবে। ঠিক আছে, একটু বসতে এলাম আবার। দেখবে মাথা টাথা ঘষলে না খুব গরম লাগে, কি জানি কেন, এমনিই গরম এখন, এই এখন আবার রোদ্দুর উঠেছে। অনেকগুলো জামা কাপড় সব কালকে রাত্রে বোধহয় ইয়ে, কালকে দুপুরবেলা বোধহয় কেচেছিল ইয়ে রিঙ্কু, আর টুসিও কেচেছে সকালবেলা। ওসব সব ওখানে মেলে দিয়ে গেছে। বাচ্চারা সব স্কুলে আসবে, ব্যাস হয়ে যাবে, বেশি টাইম লাগবে না আজকে রান্না করতে। সব মোটামুটি টুসি আর অর্ধেক জোগাড় টুসি করে দিয়ে গেছে। হুম, হয়ে যাবে। চালটা সব ধুয়ে রেডি করে রেখেছি। আমি বিকালবেলা আবার একটুখানি পিঠে বানাবো, ইচ্ছা আছে। ওই চাল গুঁড়ো করে, মানে চালটাকে ভিজিয়ে রেখেছি, ওটাকে গুঁড়ো করব, করে আর গুড় আছে না, গুড় দিয়ে খুব ভালোবাসে আমার সানিক আর নীল, আপেক্ষাও খায়, হ্যাঁ খুব ভালোবাসে। ওইটা করে দেবো ভাবছি আজকে টিফিনে। রোজ কিছু না কিছু তো টিফিনে করে দিই। কালকে কি খেলো, কালকে ওদের পাস্তা খেয়েছিল, আমি শেয়ার করতে পারিনি, বাবু বানিয়ে দিয়েছিল পাস্তা। তার আগের দিন খেয়েছিল পকোড়া, ডালের পকোড়া। হুম, ওইটাই একটু সস দিয়ে দিলে কমসে কম ডালটা তো পেটে যাচ্ছে, এই জন্য ডালের পকোড়া। একটা আমি ভিডিও দিয়েছিলাম যে আমি এইভাবে ডাল খাওয়াই, ওরা ডাল খেতে চায় না, না খালি চিকেন ছাড়া কিছু। দেখো রিঙ্কু উঠে গেছে, রিঙ্কু নিজের ব্যাগ ট্যাগ সব ঠিক করছে। এই হচ্ছে ব্যাপার। আর হাতটা না বেগুন কাটতে গিয়ে নখের মধ্যে না কেটে দিয়েছি, এখন দেখছি একটু ভেতরে ব্যথা করছে। হুম, যাই হোক, ঠিক আছে, চলো, এইসব ব্যথা বিষ তো থাকবেই, কিছু নেই, কিছু করার নেই। আর কি করব, আর কিছু করব না, ঠিক আছে, চলো, যেটুক যা করবো অবশ্যই শেয়ার করব। হুম, এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নি, রিঙ্কু খেয়ে যা বেরোবে না, ওই জন্য এখন একটু সোফার মধ্যে এসে বসলাম, একটু বসে আবার মোবাইলটা একটু ঘাটা ঘাটা করি। যতবারই মোবাইল হাতে নিচ্ছি ততবারই ওই নিউজ দেখতে যাচ্ছি। উফ, পাচ্ছি না নিজেকে কন্ট্রোল করতে, যে দেখবো না দেখবো না দেখেই বা সহ্য করতে পারছি না, গায়ে জ্বালা পোড়া করছে। চলো রান্না করতে করতে একটু রান্না করতে করতে মানে অলমোস্ট হয়েই গেছে। হুম, আর একটু এক্ষুনি বন্ধ করে দেবো গ্যাস, অনেকক্ষণ পরেই এলাম। টুসি এই রিঙ্কুরও খাওয়া হয়ে গেছে। আর এই যে বসে আছি, বসে বসে খাবো বলে, ঠিক আছে। একটা লঙ্কাও মেখে নিয়েছি, দেখো বাচ্চা লঙ্কা একটা মেখে নিয়েছি, খাই একটু, নিজেরও দরকার আছে। গ্যাস বন্ধ করে এসেছি। আর ছোট্ট লঙ্কা মেখে নিয়েছি, একটা ছোট্ট বাচ্চা লঙ্কা মাখতে পারতাম, থেতো করতে পারতাম, থেতো করে মাখতে পারতাম, অত আর পাচ্ছি না, ভালো লাগে না। চান করেছি তো একটু খিদে খিদে পাচ্ছে, আর এখন ভাত খেলে না পা মানে পারবো না ও কারুকে ছেড়ে ভাত খেয়ে নিতে। রিঙ্কুর খাওয়া হয়ে গেছে, এখনও বাবু বাচ্চারা আছে, সবাইকে দেবো তারপরে খাওয়া, আমি পারি না। ঠিক আছে চলো। এই এখানে শুয়েছিলাম, এই দেখো এখানে সোফার মধ্যে শুয়েছিলাম, বাচ্চাগুলো এসে গেছে, মানে ছোটোটা আসেনি এখনও। ঠিক আছে চলো, ওদের খেতে ফেতে দেবো। এখনও পর্যন্ত চান করবে না, যা স্নান করে এসো। অপেক্ষা, রিঙ্কু খেয়ে বেরিয়ে গেছে অনেকক্ষণ, মাঝখানে ওই জন্য আর ভিডিও করতে পারিনি, এত তাড়াহুড়োর মধ্যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দেখাবো কি কি রান্না করেছি। চিকেনটা বার করে রেখেছি, এই যে তেল চচ্চড়ি, আর এটা মাছের ঝাল, ঠিক আছে। আর এখানে এই যে এটা কি বললাম, ওটা কুদরি না তরিয়া। আর এই যে চাল, চাল ভিজিয়ে রেখেছি, বারবার করে পিসছি আর একটু একটু করে করো। হুম, এবার অনেক বেজে গেছে, ওদের জন্য অপেক্ষা করছিলাম, তারপরে খাবো, একা খেতে ভালো লাগে না। চলো ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া দেখাচ্ছি, পড়ে যাবে হাত দিয়ে। এই যে, এই যে দেখো, ঠিক আছে, সাজ ফাজ নেই, যেমন হয় আর কি, ব্যাস। আর এই গুড় আছে এখানে, ঝোলা। এরা তো রাতের ওইটাই খেলে, আর তো কিছু খাবে না।
আমি কত বি কাজ করতে থাকি, মাঝে মধ্যে নিজেকেও একটু pamper করতে হয়, বুঝেছো? কাজ করতে থাকি, একটু কিছু খেতে থাকি। এবার আমি কি বলতো, ভাত রুটি অত বেশি খেতে পারি না, ওই একটু মাথার ড্রাই ফ্রুট খেলাম, একটু খেজুর খেলাম, একটা ফল কেটে খেলাম, এরমভাবে খাই। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আজকে আর এখন কিচ্ছু করার নেই, এখন এবার একটু পরে সবাইকে এক এক করে খেতে দেবো। খেতে অর্ধেক লোকের তো খাওয়া হয়েই গেছে, খেতে দেবো আর তারপর স্নান করব, শুয়ে পড়বো। সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো। হ্যাঁ, আর কি বলে, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো প্লিজ, ঠিক আছে? আর এখন আর কিছুই করার নেই, গরমও লাগছে, যেমন মেঘলা আছে, বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর উঠছে, মানে কনফিউজ একদম। ঠিক আছে, চলো টাটা, বাবা। আবার শ্যাম্পু করেছি বলে না মাথাটা মানে আরও গরম লাগছে, শ্যাম্পু করলে ভীষণ গরম লাগে। ঠিক আছে, ভালো থাকো গো, টাটা।